ধনু রাশি ৫ দিনের ব্রহ্মাণ্ড বিজয় যোগ। ২৪-২৮শে ডিসেম্বর আপনার তীরে বিঁধবে সাফল্যের রাজমুকুট। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন লক্ষ্যভেদ, অগাধ জ্ঞান এবং রাজকীয় জয়ের একমাত্র বিশ্বস্ত মহা ঠিকানা Mithun Astrology Channel. ২৪শে ডিসেম্বরের সূর্যোদয় আপনার জীবনের দীর্ঘ অন্ধকারের অবসান। ধনু রাশি, আপনারা হলেন রাশিচক্রের সেই অজেয় যোদ্ধা, যিনি হাতে ধনুর্ধর নিয়ে দিগন্তের দিকে তাকিয়ে থাকেন এক নতুন সাম্রাজ্য জয়ের নেশায়। আপনারা সাহসী, আপনারা স্পষ্ট বক্তা এবং আপনারা জন্ম নিয়েছেন ইতিহাস গড়ার জন্য। কিন্তু ২০২৫ সাল আপনাদের কেমন গেছে? আপনারা কি অনুভব করেছেন যে আপনার তীরের লক্ষ্য বারবার ভ্রষ্ট হয়েছে? কাছের মানুষগুলো আপনাকে লক্ষ্যহীন বলে উপহাস করেছে? আপনার পাওনা টাকা আটকে রেখে আপনাকে ছোট করা হয়েছে? কিন্তু আমার প্রিয় ধনুরাশির বন্ধুরা, আপনারা কি জানেন আগামী ২৪, ২৫, ২৬, ২৭ এবং ২৮শে ডিসেম্বর এই ৫ দিন আপনার জীবনের ইতিহাসে এক ব্রহ্মাণ্ড বিজয় যোগ তৈরি হতে চলেছে? যারা আপনাকে তুচ্ছ ভেবেছিল, যারা আপনার উচ্চাকাঙ্ক্ষাকে নিয়ে হাসাহাসি করেছিল, তারা কি জানে যে এই ৫ দিনের মধ্যে আপনার জীবনের সেই কাঙ্ক্ষিত রাজকীয় জয়ের ঘোষণা হতে চলেছে? আমি আজ এই দীর্ঘ ভিডিওতে আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেব। ১. ধনু রাশির সেই গোপন শক্তি কি যা এই ৫ দিনে আপনাকে জিরো থেকে হিরো বানাবে? ২. ২৪ থেকে ২৮ তারিখের মধ্যে ঠিক কোন মুহূর্তে আপনার হাতে আসবে সেই বিশাল অঙ্কের টাকা? ৩. আপনার সাফল্যে যারা বাধা দিচ্ছিল সেই শত্রুরা কিভাবে এই ৫ দিনে আপনার ব্যক্তিত্বের কাছে ধুলোয় লুটিয়ে পড়বে? পুরো ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ আজ আমি ধনুরাশির এমন কিছু গোপন কথা বলবো যা শুনলে আপনার সাফল্যের জেদ ১০০ গুণ বেড়ে যাবে। প্রথম ভাগ, ধনুরাশির চারিত্রিক তেজ, অদম্য বীরত্ব। বন্ধুরা, ধনুরাশি মানেই হল মুক্ত বিহঙ্গ। আপনাদের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাকে দিয়েছেন অগাধ জ্ঞান এবং দূরদৃষ্টি। আপনারা শিকল পরে থাকতে জানেন না। ২০২৫ সালের এই শেষ দিনগুলোতে আপনার এই মুক্ত হওয়ার জেদ এবার সুবর্ণ সুযোগে রূপান্তরিত হতে চলেছে। এই ৫ দিন আপনি আর অন্যের কথায় চলবেন না, বরং আপনার ইশারায় পৃথিবী চলবে।
দ্বিতীয় ভাগ, ২৪শে ডিসেম্বর, লক্ষ্য স্থির ও চূড়ান্ত পরিকল্পনা। নাটকীয়তা ও বিবরণ। ২৪শে ডিসেম্বরের সকাল। কুয়াশার চাদর সরিয়ে যখন সূর্য উঠবে, আপনার মনে এক অদ্ভুত পরিকল্পনা জন্ম নেবে। ধনু রাশির জাতকরা অলসতা ঘৃণা করেন। এই দিন আপনার সামনে এমন এক ব্যবসায়িক বা ক্যারিয়ার সংক্রান্ত প্রস্তাব আসবে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিজয়, আপনি আজ এমন এক বড় সিদ্ধান্ত নেবেন যা আপনার পরিবার বা বন্ধুদের অবাক করে দেবে। আপনার আত্মবিশ্বাস আজ হিমালয়ের মতো অটল হবে। প্রতিকার, ২৪ তারিখ সকালে কপালে হলুদের তিলক পরুন এবং ১০৮ বার ওম বৃহস্পতয় নমঃ জপ করুন। এটি আপনার বুদ্ধিকে তীরের মতো তীক্ষ্ণ রাখবে। তৃতীয় ভাগ, ২৫শে ডিসেম্বর, বড়দিনের চমক ও অর্থের জোয়ার। নাটকীয়তা ও বিবরণ। ২৫শে ডিসেম্বর বৃহস্পতিবার। ধনু রাশির জন্য বৃহস্পতিবার হল আশীর্বাদের দিন। দুপুর ২টোর পর আপনার ফোনে এমন এক সুসংবাদ আসবে যা আপনার হার্টবিট বাড়িয়ে দেবে। আপনার এমন কোনো আটকে থাকা ইনক্রিমেন্ট বা পাওনা টাকা যা নিয়ে আপনি আশা ছেড়ে দিয়েছিলেন, তা হঠাৎ জাদুর মতো আপনার হাতে আসবে। প্রাপ্তি, যারা আপনাকে হিসেবের বাইরে রেখেছিল, তারা আজ আপনার ব্যাংক ব্যালেন্স দেখে অবাক হবে। আজ আপনার রিক্ত হাত ঐশ্বর্যে পূর্ণ হবে। ফোর্থ ভাগ, ২৬শে ডিসেম্বর, হৃদয়ের জয় ও হারানো প্রেম। নাটকীয়তা ও বিবরণ। ২৬শে ডিসেম্বর আপনাদের জন্য হবে এক মানসিক শান্তির দিন। ধনুরাশির মানুষরা প্রেমে খুব স্বচ্ছ। এই দিনে আপনার সঙ্গীর সাথে চলা দীর্ঘদিনের অভিমান মিটে যাবে। যারা একা আছেন তাদের জীবনে এমন এক সাহসী এবং স্পষ্ট বক্তা মানুষের প্রবেশ ঘটবে, যিনি আপনার জীবনের অসম্পূর্ণতাকে পূর্ণতা দেবেন। পারিবারিক মাধুর্য, বাড়িতে বড়দের আশীর্বাদে এক উৎসবের পরিবেশ তৈরি হবে। আপনি আজ অনুভব করবেন যে আপনি সত্যি বিজয়ী। পঞ্চম ভাগ, ২৭শে ডিসেম্বর, শত্রুর পতন ও রাজকীয় অভিষেক। নাটকীয়তা ও বিবরণ। ২৭শে ডিসেম্বর হবে আপনার সিংহাসনে ফেরার দিন। এই দিনে আপনার প্রকাশ্য এবং গোপন শত্রুরা আপনার ব্যক্তিত্বের কাছে নতি স্বীকার করবে। কর্মক্ষেত্রে আপনি এমন এক দায়িত্ব পাবেন যা আপনার প্রতিপত্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। যারা আপনার নামে কুৎসা রটিয়েছিল, তারা আজ আপনার সাফল্যের উত্তাপে ছাই হয়ে যাবে।
ষষ্ঠ ভাগ, ২৮শে ডিসেম্বর, বিজয়ের সিলমোহর ও আগামীর পথ। নাটকীয়তা ও বিবরণ। এই ৫ দিনের দীর্ঘ লড়াইয়ের শেষে ২৮শে ডিসেম্বর হবে আপনার বিজয়ের উৎসব। আপনার হাতে এমন কোনো অফার লেটার বা চুক্তিনামা আসবে যা আপনার আগামী কয়েক বছরের ভবিষ্যৎ নিশ্চিত করবে। ধনু রাশি, আপনার সেই দীর্ঘ অন্ধকারের অধ্যায় আজ সম্পূর্ণভাবে শেষ হল। আপনি ফিরলেন এক অপ্রতিরোধ্য এবং সাহসী সম্রাটের বেশে। সপ্তম ভাগ, ব্যক্তিগত সমাধান ও বিশ্বাসের সেতু, পেইড সার্ভিস। বন্ধুরা, এই ৫ দিনের ফল ধনু রাশির জন্য এক নিশ্চিত নিয়তি। কিন্তু মনে রাখবেন, সবার জন্মছকে গ্রহের অবস্থান এক নয়। সাধারণ রাশিফল হল মানচিত্র, কিন্তু ব্যক্তিগত বিচার হল সেই পথে আপনার যাত্রা সফল করার আসল ইঞ্জিন। আপনারা ধনুরাশির দর্শকরা আমাদের চ্যানেলের প্রাণ, তাই আপনাদের বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার কোনো ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকরা দিনরাত কঠোর পরিশ্রমের বিনিময়ে একটি সামান্য ফি চার্জ গ্রহণ করেন। আপনি যদি আপনার জীবনের ব্যক্তিগত বাধাগুলো উপড়ে ফেলে ২০২৬ সালকে আপনার জীবনের শ্রেষ্ঠ বিজয়ের বছর করতে চান, তবেই আমাদের সাথে যোগাযোগ করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সামান্য ফি দিয়ে সঠিক সমাধান পেতে আজই সরাসরি যোগাযোগ করুন। সময় নষ্ট করবেন না। অষ্টম ভাগ, উপসংহার। ধনু রাশি, আপনার তীরের লক্ষ্যভেদ আজ সার্থক হয়েছে। আপনার এই নতুন রাজকীয় জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় মা লক্ষ্মী লিখে আপনার আগামী যাত্রা শুরু করুন। আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। জয় বৃহস্পতি দেব। নমস্কার।